সবার পছন্দের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ডিজাইন গুলোই দেখাচ্ছি, গ্রাম থেকে গ্রামান্তরে নিতে পারবেন চিপ রেটে, শুধু পাইকারি।
সবাই আকর্ষণীয় চিপ রেটে, তাই তো ভাই? আচ্ছা
বারবার আনি, বারবার রিপিট করি, বারবার সেল সেল হয়। দেখেন ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে রাইনোকে মার্কেট, গলি নং আট, এই আট নম্বর গলি দিয়ে ঢুকে লাস্ট মাথায় Islamic business platform Ganga, S M Tex Ganga লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন এটা আছেন দেখছেন? ও same. আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এভাবে স্টেপ বাই স্টেপ আপনি ভালো করে ভিডিওটা মনোযোগের সঙ্গে দেখবেন।
ওকে, আমাদের কিছু প্রোডাক্ট দেখেন ভাই।
এই যে একটা প্রোডাক্ট মাত্র তিনশত লাখ তরুণ নতুন উদ্যোক্তাদের কাছে, এই যে দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন।
এই যে এই যে দেখেন রে ভাই,
আমার সঙ্গে কথা বলুন, দেখুন আমাদের প্রোডাক্ট, যার যে যে ডিজাইন ইচ্ছে সেই ডিজাইন নিতে পারবেন, যে কালার ইচ্ছে সেই কালার নিতে পারবেন।
ভাই আগে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
ওনারা নিয়ে খুচরা বিক্রি করবে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এই যে দেখেন জমজমের ভাইরাল ডিজাইন, ভাইরাল।
ভাইরাল।
এই যে দেখেন, যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা নতুন, এই যে ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন।
এই যে একদম যত মোটা মহিলা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
চার।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই। এগুলো এগুলো
জি ভাই, মানে আমাদের বর্তমান সৃজন উপলক্ষে অনেক অনেক product, batik, boutiques, lawn, cotton, cotton lawn, গরমের মধ্যে রাফ ইউজ উপযোগী অনেক ড্রেস এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
চৌষট্টিটা জেলা, তাই তো ভাই?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন, হ্যাঁ হ্যাঁ, এক ফুল প্যানেল বেডশিট রয়েছে।
আবার আপনার কাছে বেডশিটও আছে নাকি ভাই? বেডশিটও আছে আপনার কাছে, তো পেটি পেটি কালেকশন রয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন এই মুহূর্তে রয়েছে। ইনশাআল্লাহ যারা নিতে চান, ব্যবসা করতে চান, তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে ক্যাপশনে দেওয়া নম্বরে।
জি জি, আপনারা কি নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের নিজস্ব প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে কালার, রং, কসের গ্যারান্টি আছে।
আপনি যে রেটে দেবেন এই রেটে আর কেউ দিতে হবে না ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে এমন একটা রেট আমি দিচ্ছি উদ্যোক্তাদের জন্য, ক্ষুদ্র নতুন নতুন উদ্যোক্তাদের জন্য, যেই রেটে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তারা কত টাকা হলে বাবা কিভাবে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই সবাই চিনে, সবাই জানে, বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানার বাবুরহাট।
বাবুরহাট,
আর এই বাবুরহাট থেকে আমরা দীর্ঘদিন থেকে বিজনেস করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে।
রাইট,
আমরা চেষ্টা করতেছি আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা যারা টার্গেট নিয়ে কাজ করতেছে তাদেরকে উন্নত কোয়ালিটির মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে কম দামে দেওয়ার জন্য।
ওকে। আপনার এখান থেকে দেখা গেল আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মাল আছে, সেক্ষেত্রে দুটো পাঁচটা প্রোডাক্ট থাকে গেছে, এক্সচেঞ্জ করে নেবেন নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো প্রোডাক্ট থেকে যায়, বিক্রি হচ্ছে না, সমস্যা, কোনো ধরনের কোনো অসুবিধা, সর্ব ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
জি,
আপনি প্রোডাক্ট রিটার্ন পাঠিয়ে দিয়ে নেক্সট নতুন ডিজাইন নিয়ে নিতে পারবেন।
রানিং যে প্রোডাক্ট চলছে ওই প্রোডাক্টটা নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি। আর আজকের ভিডিওতে আমি কিছু কিছু প্রোডাক্ট অফার দিচ্ছি, পাশাপাশি কিছু কিছু প্রোডাক্ট একদম সম্পূর্ণ নতুন আসছে।
আচ্ছা,
সো আজকের পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদেরকে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে ভাই আমার এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন লাগবে।
সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইচ্ছা এই যে হুম হুম আচ্ছা আচ্ছা,
ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, এটা নরসিংদী জেলার মাধবদী থানার রাইনোকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশোতে একে, এবং mobile number zero one eight four zero eight four seven three seven three.
ওকে, আচ্ছা ওকে, আমাদের কিছু প্রোডাক্ট দেখেন ভাই।
এই যে একটা প্রোডাক্ট মাত্র তিনশত পঞ্চাশ টাকায়, তিনশত পঞ্চাশ টাকায় গঙ্গা ড্রেস দেখেন, গঙ্গা পেটেলস।
হ্যাঁ জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে টু পিস জামা থাকবে এবং পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে।
আচ্ছা, এটা টু পিস, হ্যাঁ ভাই?
দিচ্ছি হ্যাঁ, টু পিস দিচ্ছি তিনশত কত পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
জি, যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা চাইলে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে এটার মধ্যে, হ্যাঁ এইটার মধ্যে আরেকটা কালার হচ্ছে, এই যে দেখেন খয়েরি কালার।
এগুলো কালার আছে না ভাই? কালার আছে না? এই দেখেন কালার গুলো দেখেন।
আমি প্রত্যেকটা খুললে তো দেরি হয়ে যাবে, জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য খুব তাড়াতাড়ি আমি দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, রিয়েল। হ্যাঁ, এই যে দেখেন একটা আরেকটা কালার।
এটা হচ্ছে মেহেদি পাতা কালার, তারপরে এই যে আরেকটা কালার হচ্ছে দেখেন কাঠালি কালার বা মাস্টার ইয়েলো কালার বলে।
আচ্ছা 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 আচ্ছা, যদি কোনো কাস্টমার আপনার চাই যে ভাই এক কালার আমি পঞ্চাশ পিস বিশ পিস নেবো, দিতে পারবেন?
এই একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস কারখানা থেকে করে দিয়ে দিব।
কারখানা থেকে করে দেবেন?
হ্যাঁ, কারখানা থেকে করে দিব ইনশাল্লাহ। আর কোন অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো একদম আমরা সরাসরি কারখানা থেকে করতেছি, ডিজিটাল প্রিন্ট, লোন, তারপরে জমজম, কটন জমজম, এগুলো এভরিথিং সবই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিস জগতে এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন কতটা সুন্দর জুমণ্ডিত ডিজাইন। এটার প্রাইস শুনলে অবাক হবেন, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি।
কত ভাই? মাত্র চারশো আশি টাকা।
দেখেন চারশো আশি টাকায় কটন জমজম থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কথা কাজে ঠিক থাকবে তো ভাই ইনশাআল্লাহ?
এটা হলো অথেন্টিক প্রোডাক্ট। আর আমাদের এই ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, এটা হচ্ছে সুনাম সুখ্যাতি সম্পূর্ণ একটি বিজনেস প্রতিষ্ঠান, উদ্যোক্তা ভাই বোনদের জন্য বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই ম্যাচিং সালোয়ার তাই তো ভাই?
এবং যে এটা হচ্ছে এই যে ম্যাচিং করা সালোয়ার, জামার সাথে ম্যাচিং করা সালোয়ার থাকবে, আড়াই গজ থাকবে প্রত্যেকটা ড্রেসে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে।
আচ্ছা, সালোয়ারটা কতটুকু আছে ভাই? পাক্কা আড়াই গজ আছে ইনশাআল্লাহ।
এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার।
এই যে আচ্ছা আচ্ছা, এই একটা কালার, এই আর একটা কালার দেখ।
ইচ্ছে স্বাধীন মতো যার যেই ধরনের কালার দরকার সেই ধরনের কালারই নিতে পারবে, এবং যার যেই কালার ইচ্ছে সেই কালারই নেওয়ার সুযোগ রয়েছে।
হুম, দোকান আপনার, কিন্তু কাস্টমার এসে নিজে একটা একটা করে বাইসে বাইসে নিতে পারবে ইনশাআল্লাহ,
বাইসা বাইসে নিতে পারবে, দেখে শুনে জেনে বুঝে নিতে পারবে।
নিতে পারবে।
যারা ঢাকা, ঢাকার আশেপাশে, আমাদের নরসিংদীর আশেপাশে আছেন, কুমিল্লা, চট্টগ্রাম, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে আপনি আগে আসুন, আমার প্রতিষ্ঠানে আসুন, আমার সঙ্গে কথা বলুন, দেখুন আমাদের প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি, গুণমান সবকিছু দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখার পর আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ এই প্রতিষ্ঠানে আমি সবচেয়ে কম রেটে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাচ্ছি, তাহলে আপনি ইনশাল্লাহ আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করে দিতে পারেন।
চিপ রেটে শুরু করতে পারবেন।
আরে ভাই, আপনি যদি বিজনেস করেন এবং আপনি যদি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হতে চান, কারো না কারোর সাথে তো বিজনেসটা শুরু করে দিতেই হবে, তাই না?
হুম হুম, করতেই হবে, রাইট। আচ্ছা, এই জন্য আমি মনে করি সরাসরি দোকানে এসে দোকানটা ভিজিট করেন।
কারো না কারোর সাথে তো শুরু করে দিতেই হবে। ভিজিট করুন, আমার ফ্যাক্টরি ভিজিট করুন, দোকান ভিজিট করুন। কারো যদি প্রোডাক্ট করে দিতে ইচ্ছে হয় যে ভাই আমাকে এই প্রোডাক্ট করে দিতে হবে, আপনি আমার ফ্যাক্টরিতে আসুন, দেখুন আমরা কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দিচ্ছি, বিস্তারিত জেনে বুঝে তারপরে নিন।
আচ্ছা আচ্ছা, এই যে কালার গুলো, হ্যাঁ কালার দেখেন, হ্যাঁ এগুলো রং কস কেমন ভাই?
এই যে কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
হান্ড্রেড।
চারটা চারটা করে কালার সেট বাই সেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার যদি এইখান থেকে দুই পিস, এইখান থেকে দুই পিস, পেটি থেকে দুই দুই পিস নেয়,
ইচ্ছে স্বাধীন মতো অল গ্যালারি থেকে, আমার পুরো গ্যালারি থেকে যার যেটা ইচ্ছা, যেই ডিজাইন ইচ্ছা, যেমন ইচ্ছা তেমনটা দেখে দেখে ইচ্ছে স্বাধীন মতো যে কোনো বারো পিস প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে।
সর্বনিম্ন বারো পিস।
জি, সর্বনিম্ন বারো পিস। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে উদ্যোক্তা ভাই বোনেরা নিয়ে খুচরা বিক্রি করবে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, শুধু
এক পিস দু পিসের জন্য প্লিজ কেউ নক দিবেন না, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি। এটা কি হাতার অংশ নাকি ভাই? এটা হাতার অংশ?
জি, এটা হলো হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেসে একটা হাতার কাপড় অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা, এটা
পুরো ড্রেসটা সাতচল্লিশ আটচল্লিশ প্লাস থাকবে। এই যে সাইনটা দেখেন, জমজম সুইস লোন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই শুনছিলেন, দেখছেন একদম।
জি, মাত্র চারশত আশি টাকায়।
লেখা রয়েছে। হুম হুম
যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা চারশত আশি টাকা দিচ্ছি। ওড়না দেখেন, জাস্ট পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে।
ওনাটা কতটুকু আছে ভাই? ওনাটা কতটুকু আছে ভাই?
আর দেখেন ডিজাইন কত সুন্দর, জমজম সুইস লোনের ডিজাইন, চারশো আশি টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম গর্জিয়াস, তাই তো ভাই? অনলি চারশো আশি টাকা।
জি, এটা হচ্ছে পায়জামার কাপড়।
আচ্ছা, সালোয়ারটা
এই যে দেখুন, এটার কালার দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে প্রত্যেক কালার তো আর খুলে দেখাইতে হবে না, একটা ডিজাইন আমরা খুলে দেখাইলাম, এই ডিজাইনের আবার কালার গুলো দেখালাম, চারটা চারটা করে colour set by সেট থাকবে।
এটা কালার গুলো হ্যাঁ ভাই, সম্ভব না, হ্যাঁ কালার গুলো আছে। আচ্ছা আচ্ছা, video স্ক্রিনে পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বার দিয়েছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে দেখে শুনে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন জমজমের viral design, viral colour, দেখেন চমৎকার ডিজাইন।
viral design, একদম ভাইরাল ডিজাইন, দেখছেন জমজম অসাধারণ তো ভাই।
আমাদের মা বোনদের সবার সবচেয়ে পছন্দের সবচেয়ে আকর্ষণীয় কালার হচ্ছে রানী গোলাপি কালার, সবচেয়ে মোস্ট কালার, ডিমান্ডিং কালার।
হুম রানী গোলাপ, রাইট। আচ্ছা আচ্ছা, বেস্ট। আচ্ছা আচ্ছা,
এবং দেখেন আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি, আমরা চেষ্টা করতেছি সর্বোন্নত মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবার চেয়ে কম প্রাইসে।
প্রিন্ট গুলো কিরে ভাই, মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতন তো ভাই, একদম ঝকঝকে, রাইট।
দেখেন যেমন জীবন্ত ফুল, একদম ঝকঝকে, দেখেন একদম সুন্দর ডিজাইন, মা বোনদের জন্য সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা রাইট, আকর্ষণীয়
প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে।
সাইন দেওয়া থাকবে, রাইট। আচ্ছা, হুম অনলি চারশো আশি টাকা।
পাচ্ছেন চারশত কত আশি টাকায়, চারশো আশি টাকা। এটার মধ্যে এটা সাধারণত সাড়ে সাতশো থেকে আটশো টাকা অ্যাভেলেবেল সেল দেওয়া যাবে।
এগুলো এগুলো বাইরে খুচরা কত করে বিক্রি করতে হবে সাধারণ?
এটা একটা মানুষ যদি আটশো টাকাতেও কিনে সে ঠকবে না, কারণ এতটা মানসম্পন্ন জিনিস আমরা এটাতে দিচ্ছি।
হুম ঠকবে না, রাইট। আচ্ছা, এই সালোয়ারটা
প্রত্যেকটা ড্রেসের মধ্যে সালোয়ারের কাপড় hundred percent cotton, hundred percent colour guarantee, একদম উন্নত কোয়ালিটির পেয়ে যাবেন।
উন্নত কোয়ালিটি, রাইট।
জি, এরপর আরেকটা ডিজাইন দেখাই, মানে এগুলো যদি আমরা ডিজাইন দেখাইতে থাকি, প্রত্যেকটা ডিজাইন হলো শ্রেষ্ঠ ডিজাইন, সবার পছন্দের ডিজাইন, সবার আকর্ষণের ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইন বাইরের কাছে আল্লাহর রহমতে কমতি নেই। হুম আকর্ষণীয়,
আমরা চেষ্টা করি হিট হিট ডিজাইন গুলো আপনাদেরকে দিতে, যেগুলো আপনি অনায়াসে একদম ইজি ভাবে সেল দিয়ে দিতে পারবেন।
রাইট। এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা নতুন তরুণ উদ্যোক্তারা আছেন, তারা চিন্তা করতেছেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন যে ভাই আমি কোথা থেকে নিব, কোথা থেকে নিলে রিজনেবল প্রাইসে পাবো।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আপনাকে কমেন্ট করে জানায় যে ভাই একটা ভালো প্রতিষ্ঠানের সন্ধান দেন।
রাইট,
জি, আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের সবাইকে জানিয়ে দিতে চাই, ইনশাআল্লাহ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করে আপনি আস্থার সঙ্গে, ভালোবাসার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে কাজ করতে পারবেন। এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান
আপনার এক একটা টাকা, এক একটা পয়সা আমাদের কাছে আমানত।
আমানত, রাইট।
আপনি মনে করেন আপনার নিজের বড় ভাই, আপনার ভাই আপনাকে যতটুকু সাপোর্ট না করবে, তার থেকেও বেশি আপনি আমাদের কাছে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
সাপোর্ট পাবে ইনশাআল্লাহ, তাই তো?
জি, আমরা চেষ্টা করতেছি উদ্যোক্তা ভাই বোনদেরকে এগিয়ে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন কালার গুলো দেখেন, এই যে দেখেন কালার গুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনটার কালার, চমৎকার সুন্দর কালার, চারটা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে চার কালার চার কালার করে সেট করে নিতে পারেন, আবার চাইলে আপনি সেট ছাড়াও নিতে পারেন।
সেট করে নিতে পারবে, সেট সহ নিতে পারবে। আচ্ছা,
সেট ছাড়ার সুযোগটা আমরা দিচ্ছি হলো আমাদের শুধুমাত্র উদ্যোক্তাদের দিকটা খেয়াল করে, কারণ অনেক উদ্যোক্তা আছেন তারা বলে যে ভাইয়া আমার তো এই কালারটা চলবে না, আমাকে একটু এই কালার ছাড়া দেওয়া যায় না, হ্যাঁ সেটাই আমরা দিচ্ছি।
নতুন যারা উদ্যোক্তা আছে, তাই তো ভাই? হুম হুম হ্যাঁ অবশ্যই। এই দেখেন
জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে।
সাইন দেওয়া থাকবে, লাইট
জি, প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক, সৌন্দর্য মণ্ডিত।
আপনার বডিতে ওড়নাতে সব একদম জমজম সিস্টেম লেখাই থাকবে, তাই তো ভাই?
জি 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 জি, প্রত্যেকটা ড্রেস একদম অথেন্টিক, একদম সুন্দর আকর্ষণীয় design, colourful, qualityful, hundred percent cotton, hundred percent রং কস কালার গ্যারান্টি এবং সম্পূর্ণ ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, গ্যারান্টি। হ্যাঁ একদম যত মোটা মহিলা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
এই যে ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন, চারশত আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় জমজম সুইস লোন।
অনলি চারশো আশি টাকা। ভাই আপনি এত কমে দিতে পারেন, কিভাবে দিতে পারেন ভাই?
ভাই আমাদের ফ্যাক্টরি থেকে আমরা দিচ্ছি, সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি। সো আমরা যদি কমে না দেই, কমে দিবে কে?
দেবে কে? রাইট,
দিবে কে? কারণ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়েই তো সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে মানুষ পাইকারিতে সেল দেয়।
পাইকারিতে।
আমাদের এমন এমন ক্লায়েন্ট আছেন যারা গাট্টি বাই গাট্টি আশি পিস করে করে নিয়ে তারপর আবার তারা কাটিং সেটিং করে কিন্তু তারাই পাইকারিতে সেল দেয়, একদম মাদার হোলসেলার।
আপনারা কি মাদার হোলসেলার ভাই?
কারণ হচ্ছে আমরা
আপনাদের তো প্রথম হাত, তাই তো ভাই? আচ্ছা,
এই যে এই ডিজাইনটার কালার দেখেন, দেখেন চমৎকার।
ডিজাইন কালার হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা, রেড কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো হলুদ কালার, আর এটা হলো রেড কালার, যেটা খুলে দেখাইছি ওটা রানী গোলাপি কালার। ভাই ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন।
একদম ভাইরাল ডিজাইন ভাই।
এটা এত এত ডিমান্ড, এটার এত এত চাহিদা, এটা আমরা যতই তৈরি করতেছি, যত দিচ্ছি, মানে তত শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ততই সেল হচ্ছে। আচ্ছা
বারবার আনি, বারবার রিপিট করি, বারবার সেল সেল হয়। দেখেন ডিজাইন দেখেন, সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতন।
জি, জমজম সুসলনের সাইন দেওয়া থাকবে,
আপ প্রতিটা থ্রি পিসে দেখেন একদম বডিতে লেখা থাকবে, তাই তো ভাই?
জি বডিতে লেখা থাকবে। এটা হলো সি গ্রেড জমজম যেটাকে বলে, চারশো আশি টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার গুলো,
রেট অনুযায়ী রেট অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো পাবেন।
আচ্ছা এগুলো প্রাইস দেখেন মাত্র কত ভাই?
এই যে মাত্র চারশো আশি টাকায় ম্যাজেন্ডা কালার, টরে কালার, ব্ল্যাক কালার, যেটা খুলে দেখালাম এটা লাল কালার।
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, ব্ল্যাক কালার, লাল কালার, ওড়নাটা দেখ, ওড়নাটা দেখি যে ভাই,
ওড়না দেখেন, ওড়না দেখলে শান্তি। মানে আমরা চেষ্টা করি কম রেটের ভিতরে কিন্তু মানসম্পন্ন ওড়না, মানসম্পন্ন বডি, একদম নামাজি হিজাবি ওড়না, পাঁচ হাত লম্বা বিশাল বড় ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসে।
হিসাব ওড়না, বিশাল বড় ওড়না, রাইট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায়।
অনলি চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন কটন জমজমের, সিগারেট জমজমের আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
সিগারেট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইরাল ব্ল্যাক লাভার যারা আছে তারাই শুধু নিতে পারবে।
এই যে ডিজাইন দেখেন, মানে সবার আকর্ষণের, সবার পছন্দের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ডিজাইন গুলোই দেখাচ্ছে।
দেখেন অনেক সবাই আকর্ষণীয়। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি আপনার প্রতিষ্ঠানে তুললে সাথে সাথে সেল হয়ে যাবে, সাথে সাথে সেল হয়ে কাস্টমার বাড়বে।
সাথে সাথে চলে যাবে, রাইট,
আপনার কাস্টমার যদি বাড়াইতে চান, এরকম আনকমন জিনিস সেল করবেন।
হুম, রাইট।
এই যে দেখেন ডিজাইন দেখেন, চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় এরকম ড্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখলে একদম মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ,
আমরা চেষ্টা করতেছি এই ড্রেসগুলো আপনাদের হাতে তুলে দিতে, আপনারা আপনাদের কাস্টমারদের কাছে তুলে দিবেন।
হুম,
মানসম্পন্ন একটা প্রোডাক্ট যদি আপনি দিতে পারেন তাহলে আপনার কাস্টমার বাড়বে।
এই দেখেন কালার গুলো দেখেন, এই দেখেন আরেকটা কালার, পেস্ট কালার, এই রেড কালার, আচ্ছা আচ্ছা, রেড কালার দেখেন, দেখছেন?
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, রেড কালার। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এখন যেহেতু গরমের সিজন চলছে, আমি একটু বাটিক দেখাই।
এই যে গরমে গরমের আরামে ভাই, গরমের আরাম বাটিক,
এই যে দেখেন, যে গরমের আরাম বাটিক, দুই হাত বহরি বাটিক। এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন থাকে।
বাটিক তো ভাই ফোর পিস ভাই।
জি, ফোর পিস, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে পায়জামা থাকবে, জামা থাকবে, ওড়না থাকবে, হাতার কাপড় থাকবে।
আচ্ছা, হাতার কাপড়টাও থাকবে দেখেন, এই দেখছেন ম্যাচিং,
এই যে হাতার কাপড় হচ্ছে আলাদা, তারপরে যে হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, সৌন্দর্য দেখেন কতটা সুন্দর, এই যে খুবই আরাম হবে।
এই যে দেখেন পাঁচ সৌন্দর্য একদম গরমে ব্যবহার করে খুবই আরাম পাবেন।
আর এটা হচ্ছে দুই হাত বহরের সালোয়ারের কাপড়।
আর এটা আছে স্যালোয়ারটা। আচ্ছা আচ্ছা,
আমি কাস্টমারদেরকে বোঝার সুবিধার্থে প্রত্যেক ডিজাইন থেকে একটা একটা সেট করছি, যাতে আপনারা এইটা একটা ডিজাইন পাঁচটা কালার, এটা একটা ডিজাইন পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা কালার আমি পেটি সেট করছি দেখানোর সুবিধার্থে, কিন্তু প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে।
এই দেখেন পেটি পেটি হ্যাঁ হ্যাঁ
আপনারা যার যেই ধরনের ডিজাইন দরকার আপনারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা, এগুলো এদিকে কাজ করে নাকি ভাই? এগুলো ভাই
জি, এগুলো কাজ করা থ্রি পিস, একদম উন্নত কোয়ালিটির থ্রি পিস, জমজম থ্রি পিস, আরি কাজ করা, সিকোয়েন্স, যশোরী হাতের কাজের ড্রেস, মানে এভরিথিং অনেক কিছু আছে।
অনেক কিছু আছে দেখেন।
আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা শেষ করতে যাব এবং আপনারা যারা আমাদের সঙ্গে আছেন আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। আমার
ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ভাই আমার এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এভাবে স্টেপ বাই স্টেপ আপনি ভালো করে ভিডিওটা মনোযোগের সঙ্গে দেখবেন।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
যেই ডিজাইন আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে, যেই কালার সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হবে, যেটা আপনি মনে করবেন যে ভাই এটা আমি তুললে সাথে সাথে সেল হয়ে যাবে, আপনার কাস্টমার পছন্দ করবে, আপনি ওই পছন্দ করা ডিজাইনটাই নেন।
আচ্ছা আচ্ছা, হুম, সঙ্গে সঙ্গে সেল হবে, রাইট। আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে Ganga, S M Ganga, S M গঙ্গার সাইন দেওয়া থাকবে।
ডিজাইনটা দেখেন Ganga, এই দেখেন, দেখছেন একদম
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে অথেন্টিক দিব, এক একদম উন্নত কোয়ালিটির কাপড়, উন্নত কোয়ালিটির কাপড়।
কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম উন্নত কোয়ালিটি, রাইট? আচ্ছা আচ্ছা, ম্যাচিং
এটা আপনি নতুন আসছে, এটা মাত্র কারখানা থেকে নতুন আসছে, এটা আগে অন্য কোথাও কোনো অনলাইনে আপনি দেখেন নাই, এটা কোনো শোরুমে পাবে না, কারণ এটা আমাদের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা দিচ্ছি আপনাদেরকে।
আর কোনো শোরুমেও পাবে না। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে ডিজাইনটা দেখাইলাম, এই ডিজাইনটার মধ্যে আরো কালার রয়েছে। আমি একটু পায়জামার কাপড়টা দেখাই, আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট কটন ভয়েল সুতি কাপড়ের পায়জামা।
কালারগুলো আছে নাকি? এই দেখেন ম্যাচ হান্ড্রেড পার্সেন্ট কটন দেখেন। আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই তো ভাই?
ডিজাইনটা দেখাইলাম, এটার মধ্যে দেখেন রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবার পছন্দের কালার, এবং মাস্টার ইয়েলো কালার আছে।
হুম হুম, এই যে আচ্ছা ব্ল্যাক কালার আছে। এই যে মাস্টার ইউলের করা দেখেন, দেখছেন একদম দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম নতুন আনা হয়েছে, একদম কারখানা থেকে মাত্র আনা হয়েছে, একদম গরম এখন এরকম আনকমন ডিজাইন, এটা ভাইরাল হতে চলেছে।
ওরে ভাই একদমই নতুন দেখেন, পুরো পুরো আনকমন তো ভাই এটা ভাই
আমি মনে করব আমার প্রতিষ্ঠানে সর্বপ্রথম আপনারা এই ডিজাইনটা দেখতেছেন এবং কয়েকদিন পরে দেখবেন আরো হাজারো প্রতিষ্ঠানে সবাই এটা সেল দিবে।
একদম দেখেন। হ্যাঁ হ্যাঁ, সেল দেবে, রাইট। আছে এই যে দেখেন,
কারণ হচ্ছে এটা আমাদেরকে দেখে দেখে অনেকে তৈরি করবে, অনেকে কপি করবে। এটা কিন্তু একদম authentic S M Tex Ganga, S M Tex Ganga.
আচ্ছা আচ্ছা, S M tex Ganga, এই যে দেখছেন বডিতে লেখা আছে একদম সাইন, হুম,
এই যে এস এম টেক্স এর সাইন দেওয়া থাকবে, সাইনটা দেখে নেবেন। আপনি অন্য সময় যদি অন্য প্রতিষ্ঠানেও পান, দেখবেন যে এস এম টেক্স গঙ্গার সাথে আপনি অন্য প্রতিষ্ঠানের প্রোডাক্টের সাথে অবশ্যই ডিফারেন্স থাকবে।
ডিফারেন্সটা করে এগুলো।
জি, ওড়নাটা দেখেন,
আচ্ছা এই যে দেখছেন ওনার তো পাকা পাঁচ হাত নামাজি ওনা, তাই তো?
মাশাআল্লাহ দেখেন, জি বিশাল ওড়না, সৌন্দর্যমণ্ডিত ওড়না, ডিজাইন দেখেন।
আচ্ছা একদম রাইট। ডিজাইনটা দেখেন
মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে সবাই রেট দিবে, আমরা পাঁচশো বিশ টাকা করে তিরিশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ।
আগের ডিজাইনটাও গঙ্গা পাঁচশো পঞ্চাশ টাকা রেটে ছিল, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো বিশ করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, তাই তো ভাই?
এই ডিজাইনটাও গঙ্গা কত করে দিচ্ছে? পাঁচশো বিশ করে দিচ্ছি, তিরিশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি। এইটার মধ্যে আরো কালার আছে, দেখেন সুন্দর কালার, এই যে দেখেন কালার, সবার পছন্দের সেরা সেরা কালার, সুন্দর সুন্দর কালার গুলো এটাতে কন্ট্রাস্ট করা হয়েছে।
এই দেখেন কালার গুলো, ওরে ভাই ভাই কালার আপুদের পছন্দীয় না, সেরা সেরা কালার। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন একদম দেখার মতন, তাই তো ভাই?
জি, দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস, নিয়ে বিজনেস করার মতো জিনিস ইনশাল্লাহ নিতে পারবেন।
নিয়ে বিজনেস করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা থেকে আসেন, নরসিং নরসিংদীগামী যে কোনো গাড়িতে উঠবেন, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে রাইনোকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশো এক, mobile number zero one eight four zero eight four seven three seven three, Islamic business platform.
এক business Islamic business platform, তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ অনেক কথা হলো, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাইয়া। Thank you.